আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি টাইপিং শিখতে চাচ্ছেন কিন্তু কোনো ট্রেনিং সেন্টারে যেতে চাচ্ছেন না, কোনো মোটা অঙ্কের ফিস দিতে চাচ্ছেন না, তাহলে আপনি একদম সঠিক জায়গায় চলে এসেছেন। এই ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদেরকে 6 মাসের যে টাইপিংয়ের কোর্স হয় সেটা মাত্র 10 দিনে শেখাবো, কিন্তু শর্ত হচ্ছে আমি আপনাদেরকে যেই দিন যেই ট্রিক্সগুলো দেখাবো, যেই টেকনিকগুলো দেখাবো, যতক্ষণ typing practice করতে বলবো সেগুলো আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। কারণ 6 মাসের টাইপিং কোর্স আপনি মাত্র 10 দিনে করতেছেন, ভাই একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন এবং ফোনে দেখে থাকেন তাহলে আপনি ফুল স্ক্রিন করে নেবেন, তাহলে এই যে বাটনগুলো রয়েছে এগুলো আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন এবং আমার হাতের যে মুভমেন্টটা হবে সেটাও আপনি অনেক ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো বন্ধুরা, টাইপিং শেখার আগে আমাদের কিবোর্ড সম্পর্কে কিছু বেসিক ধারণা থাকতে হবে। যেমন এখানে আমরা ASDF এই যে মাঝের সিরিয়ালটি দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় হোম রো বা রেস্ট রো। এটাকে হোম রো কেন বলা হয়? আমরা যখন কোনো কিছুই টাইপ করি না তখন আমাদের আঙ্গুলগুলো এই রোতে এসে রেস্ট করে। ঠিক যেমন আমরা সারাদিন বাহিরে বাহিরে ঘোরাঘুরি করলেও সন্ধ্যার পরে ঠিকই বাসায় চলে আসি, এগুলাও সেম, আমরা যেটাই টাইপ করি না কেন আমাদের এই রেস্ট রোতে ফিরে আসতে হয়। তো এই হোম রো এর উপরে দেখতে পাচ্ছেন QWERTYUIOP, এই রোটাকে বলা হচ্ছে আপার রো বা টপ রো, অর্থাৎ উপরের রো। রো মানে হচ্ছে সারি, আপনি লাইন বলতে পারেন। আর আমি এখন যে কথাগুলো বলতেছি এগুলো ইচ্ছা করলে আপনি নোটও করতে পারেন, আপনি কোনো ডায়েরিতে লিখেও নিতে পারেন। হোম রো এর নিচে যে সিরিয়ালটা রয়েছে ZXCVB, এই সিরিয়ালটাকে বলা হচ্ছে বটম রো বা লোয়ার রো, অর্থাৎ হোম রোর নিচের সারিটাকে বলা হয় লোয়ার রো। 0 থেকে 987645 321 এই সিরিয়ালটাতে যেহেতু নাম্বার রয়েছে এজন্য এটাকে বলা হচ্ছে নাম্বার রো বা নাম্বার সারি। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে এসকেপ নামে একটা বাটন রয়েছে, ডেলটি নামে একটা বাটন রয়েছে, DILDE। তো এইটার কোনটার কি কাজ সেটা আমি সামনে দেখাবো আস্তে আস্তে। এরপরে একটা ট্যাব রয়েছে, এটাকে ক্যাপস লক বাটন বলে। এরপর দুইটা শিফট থাকে, দুইটা কন্ট্রোল থাকে এবং দুইটা আলট্রা বাটন থাকে। ছোট কিবোর্ডগুলাতে কন্ট্রোল একটা থাকে, কিন্তু বড় কিবোর্ডগুলাতে কন্ট্রোল এই পাশে আরেকটা থাকে। তো এগুলোর কোনটার কি কাজ সেটা আমরা আস্তে আস্তে জানবো। তো প্রথম দিন আমাদের কিবোর্ডে হাতটা কিভাবে বসে সেটা দেখতে হবে। এখানে F এবং J এর উপরে আপনি যদি এভাবে একটু টাচ করেন আপনি ফিল করতে পারবেন এখানে একটু স্ট্রাকচার করা রয়েছে। এই দুইটাকে বলা হয় পজিশন কি। আমাদের এই দুইটা আঙ্গুল এইভাবে বসে।
এরপরে সিরিয়ালি এই আঙ্গুলটা ডি এর উপরে বসবে, এই আঙ্গুলটা এস এর উপরে এবং ছোট আঙ্গুলটা বসবে এর উপরে। ডান পাশেও সেম, তর্জনীটা বসবে জে এর উপরে, মধ্যমা বসবে কে এর উপরে এবং অনামিকা বসবে এল এর উপরে এবং সেমিকলনের উপরে বসবে কনিষ্ঠা। এরপর যে দুইটা বৃদ্ধাঙ্গুলি রয়েছে, এই দুইটা বৃদ্ধাঙ্গুলি থাকবে স্পেস বারের নিচে। এভাবে আপনি কিবোর্ডে হাত বসাবেন। আমাদের এই চারটা আঙ্গুল ব্যবহার হবে টাইপিং এর ক্ষেত্রে, এই চারটা আঙ্গুলও ব্যবহার হবে টাইপিং এর ক্ষেত্রে, কিন্তু এই দুইটা থেকে যে কোনো একটা আঙ্গুল আমরা স্পেস বারে ইউজ করব। যারা হচ্ছে আমরা রাইট হ্যান্ডেড, যারা ডান হাত দিয়ে সবকিছু করি, তারা সাধারণত ডান হাত দিয়ে স্পেস বারটা চাপে। যারা লেফট হ্যান্ডেড তারা এই বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে এই স্পেস বারটা চাপে। তো আমরা এভাবে হাত বসাবো। কিবোর্ডে প্রথম দিন আমরা প্র্যাকটিস করব ASDF space bar, ডান হাতের কনিষ্ঠা থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, সেমিকোলন LKJ, এভাবে প্র্যাকটিস করবেন। এবং ASDF এটা দেওয়ার পরে একটা স্পেস বারে চাপ দিবেন, semicolon LKJ space bar, ASDF space bar, semicolon LKJ space bar, এভাবে প্র্যাকটিস করবেন। অর্থাৎ 1 2 3 4 স্পেস বার, এরপরে 5 6 7 8 space bar, 1 2 3 4 space bar, 5 6 7 8 space bar. এভাবে প্রথম দিন আপনারা এই হোম রো প্র্যাকটিস করবেন এবং প্রথম দিন আপনারা কমপক্ষে 1 ঘন্টা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার সময় দেখবেন আপনাদের এই দুইটা আঙ্গুল খুব ভালোভাবে কাজ করতেছে, এই দুইটা আঙ্গুলও খুব ভালোভাবে কাজ করতেছে, কিন্তু এই কনিষ্ঠা এবং হচ্ছে এই অনামিকা একটা চাপ দিতে যাবেন আরেকটা কাজ করবে। আমার ক্ষেত্রে এরকম হয়েছিল, আমি যখন 2014-15 তো প্রথম টাইপিং করি, তখন আমার কাছে মনে হয়েছিল আমার আঙ্গুলের সমস্যা আছে, কিন্তু এইটা আস্তে আস্তে আসলে ঠিক হয়ে যায়। কারণ আমরা নর্মালি কিন্তু এই দুইটা আঙ্গুল দিয়েই হচ্ছে বেশি কাজ করি, নর্মালি এই আঙ্গুল দিয়ে আমরা কোনো কাজ করি না সাধারণত, সেজন্য আমাদের এই দুইটা আঙ্গুলের মুভমেন্টটা এত ভালো থাকে না, যেটা আস্তে আস্তে আমাদের ইমপ্রুভ হয়। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমাদের মাঝের সিরিয়ালকে বলা হয় হোম রো, হোম রো এর উপরের সিরিয়ালকে বলা হচ্ছে আপার রো, হোম রো এর নিচের সিরিয়ালকে লোয়ার রো, এখানে 1 2 3 ওয়ালা যে সিরিয়ালটা এটাকে বলা হয় নাম্বার রো, এখানে এসকেপ আছে মানে বের হয়ে যাওয়া, এটা হচ্ছে ডেলজি বাটন, এরপরে রয়েছে ট্যাব, এরপরে ক্যাপস লক, দুইটা শিফট, দুইটা কন্ট্রোল থাকে বড় কিবোর্ডে, দুইটা আলট্রা, ব্যাস, আর এটা হচ্ছে স্পেস বার। তো আমরা আবারও হাতটা বসাচ্ছি। প্রথম দিন আপনি প্র্যাকটিস করবেন ASDF, তারপরে হচ্ছে সেমিকলন LKJ, ASDF space semicolon LKJ space, ASDF space semicolon LKJ space. দেখেন এইগুলা টাইপ করতে আপনার লেট হলেও স্পেস বারটার সাথে সাথে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে প্রথম থেকেই আপনার টাইপিং স্পিডটা বাড়ানোর যে একটা ইচ্ছা সেটা দেখবেন ইনক্রিজ হতে থাকবে এবং ইমপ্রুভ হবে। এবং ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, তাহলে কি হবে, আপনি ছোট্ট একটা জিনিস মিস করবেন যেটা আর কখনোই আপনার জানাই হবে না। তো এরকমভাবে টাইপ করার পর আপনারা একটা করে লেটার চাপ দিবেন, একটা করে স্পেস দিবেন। যেমন এ প্রেস করার পরে স্পেস দিচ্ছি, এস প্রেস করার পরে স্পেস দিচ্ছি, জি প্রেস করার পরে স্পেস দিচ্ছি, এফ প্রেস করার পরে স্পেস দিচ্ছি। আবার ডান হাতে semicolon space L space K space J space. এভাবে আপনারা প্র্যাকটিস করবেন প্রথম দিন কমপক্ষে 1 ঘন্টা। এর চাইতে বেশি করতে বললে ভালো। আর টানা যদি 1 ঘন্টা প্র্যাকটিস করতে না পারেন সেক্ষেত্রে আপনি 20 মিনিট করে প্র্যাকটিস করার পরে 5 মিনিট করে রেস্ট নিতে পারেন। তো এই সিরিজটা শেষ করার পর আপনাদের typing speed তো 20-25 হয়েই যাবে। তারপরে আমরা দেখব কিভাবে 40-50 এভাবে typing speed বাড়ানো যায়, সেগুলো আলাদা একটা সিরিজ থাকবে। তো নেক্সট ভিডিওতে আমি আপার রো, লোয়ার রো এবং কোন বাটনের কি কাজ সেগুলো আস্তে আস্তে দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্লেলিস্টটি সেভ করে রাখতে পারেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।